আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা যারা আজকে মসজিদে উপবিষ্ট হয়েছি, এখানে আমরা সবাই মুসলমান, ঠিক কিনা বলেন? আমাদের পরিচয় কি? মুসলমান। আমাদের মধ্যে কেউ এক একজন এক এক রকম হতে পারে, কেউ কালো, কেউ সুন্দর, কেউ লম্বা, কেউ শিক্ষা বেশি, কারো শিক্ষা কম, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সর্বপ্রথম পরিচয় যেটা, সেটা হচ্ছে আমরা কি? মুসলমান। এটা হচ্ছে আমাদের পর পরিচয়। এখানে কে ইমাম কে খতিব এটা পরিচয় না, পরিচয় হচ্ছে আমরা কি? মুসলমান। আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। বলেন কি নাম? ইসলাম। আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। আর ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীতে আর আল্লাহর কাছে মনোনীত কোনো ধর্মই নেই। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনাদের খেদমতে আরজ করব, ইসলাম শব্দটির লোগাতান ওয়া ইসতিলাহান, অর্থাৎ শাব্দিক এবং পারিভাষিক সংজ্ঞা আগে আমাদেরকে জানতে হবে। ইসলাম শব্দের শাব্দিক অর্থ কি এবং পারিভাষিক সংজ্ঞা কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আনুগত্য করা, বিনম্র হওয়া। সুবহানাল্লাহ বলেন না? ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা, আনুগত্য করা, বিনম্র হওয়া। আল ইসলামু মুশতাকু মিন সিলমুন। ইসলাম শব্দটি মুশতাক মানে নির্গত হয়েছে সিলমুন শব্দ থেকে। কি শব্দ থেকে? সিলমুন শব্দ থেকে। এখন আসুন কাওয়াইদুল ফিকা 177 পৃষ্ঠায় আল্লামা ইমামুল ইহসান সুন্দরভাবে ইসলাম কাকে বলে বুঝিয়ে দিয়েছেন। আল্লামা ইমামুল ইহসান কাওয়াইদুল ফিকহ গ্রন্থের মধ্যে 177 পৃষ্ঠায় বলতেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকাট্যভাবে প্রমাণিত যে আদর্শ ও বিধিবিধান নিয়ে এসেছেন, তাকে মনে প্রাণে বিশ্বাস করার নাম হচ্ছে কি? ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম হচ্ছে একেবারে আমাদের কি আল্লাহ পাকের একটা সহিষ্কৃত ধর্ম, মনোনীত ধর্ম। এতে কি কোনো সন্দেহ আছে? ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম যে, এতে কি কারো কোনো সন্দেহ আছে বলেন না? না। সম্মানিত প্রিয় উপস্থিতি, ভালো করে খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান, খেয়াল করবেন, সূরা আল ইমরান 19 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয় একমাত্র মনোনীত দিন, একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে কি? ইসলাম। একমাত্র মনোনীত দিন কি? ইসলাম। এটা কার কথা? আল্লাহর কথা। সূরা আল ইমরানের 19 নং আয়াত। এবারে দেখেন আল্লাহ নোট করে দিয়েছেন যে ইসলামই হচ্ছে একমাত্র কি? মনোনীত ধর্ম। এখন আমরা আজকে ফেসবুক, ইউটিউব যেটাই আপনি খুলেন না কেন, আপনি দেখবেন এই ইসলাম যারা গ্রহণ করেছে, এই মুসলমান, এই মুসলমানদের মধ্যে ফেতনা, ঠিক কিনা বলেন না? কথা ঠিক কিনা? আমাদের যে আমরা ফরজ নামাজ পড়ি, জোহরের নামাজ ফরজ কয় রাকাত বলেন? 4 রাকাত। এতে কি কারো কোনো সন্দেহ আছে? কিন্তু দেখা গেছে সাধারণ মতানৈক্য, সাধারণ কিছু বিষয় নিয়ে এই যে আলেম ওলামারা যদি কাদা ছোড়াছড়ি করে নিজেরা, এটা কি কোনোভাবে কাম্য হতে পারে কিনা বলেন? একজন মুসলমানের আদর্শ তো তা হতে পারে না। আল ইত্তিহাদু কুওয়াতুন, একতাই শক্তি, ইউনিটি is strength, একতাই শক্তি। সবাই যদি এক থাকে তাহলে কোনো মুসলমান নির্যাতিত হয় না, কোনো মুসলমান অপমানিত হয় না, নিষ্পেষিত হয় না, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় উপস্থিতি, সূরা মায়েদা খেয়াল করেন, কোন সূরা? সূরা মায়েদা। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় সুন্দরভাবে নোট করে দিয়েছেন যে ইসলাম হচ্ছে একমাত্র আমাদের মনোনীত ধর্ম। ইসলাম কি আমাদের মনোনীত ধর্ম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মায়েদার 3 নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। এরপর আল্লাহ বলতেছেন আমি তোমাদের জন্য আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা, আর আমি ইসলামকে তোমাদের জন্য মনোনীত এবং সয়েজ করলাম বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআন দিয়ে প্রমাণিত আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে কি করেছেন? আমাদের জন্য সয়েজ করেছেন, মনোনীত করেছেন। কাকে? ইসলামকে। এখন যে আয়াতটা বললাম সূরা মায়েদার 3 নম্বর আয়াত, খেয়াল করেন। বিশিষ্ট তাফসীর বিশারদ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর করেন যে এ আয়াত আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এ আয়াতের তাফসীর করতে গিয়ে বিশিষ্ট তাফসীর বিশারদ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস স্পষ্ট ভাষায় বলে দিলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা কোরআনুল কারীমের অত্যন্ত শেষে নাজিল হয়েছে বলে সুবহানাল্লাহ। এই আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম যে আমাদের জীবন ব্যবস্থা, ইসলাম যে একটি পরিপূর্ণ ধর্ম, ইসলাম যে আমাদের জন্য যথেষ্ট, তাফসীরের মধ্যে আল্লামা আব্দুল্লাহ ইবনে আব্বাস স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এই সূরা মায়েদার 3 নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলতেছেন যে এই আয়াত দ্বারা প্রমাণিত সবচেয়ে শেষে এই আয়াত নাজিল হয়েছে। তাইলে এই আয়াত নাজিলের মাধ্যমে বোঝা গেল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামটা নিয়ে এসেছেন, এই ইসলাম ধর্মটা মাধ্যমে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলাম ধর্ম কি পরিপূর্ণতা লাভ করেছে, স্বয়ং সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, ঠিক কিনা বলেন না? সম্মানিত প্রিয় উপস্থিতি, এখন আসুন আমরা হাদিসের ভাষ্যমতে আমরা জানবো যে ইসলাম কি। এটা হাদিসের ভাষ্যমতে জানার দরকার আছে কিনা? কথা বলেন না, আছে কিনা? হাদিসের ভাষ্যমতে আমরা জানবো যে ইসলাম কি। হযরত জিবরাইল আলাইহিস সালাম একবার মানুষের বেশ ধরে, স্পষ্ট বুখারী শরীফের 8 নম্বর হাদিস, ভালো করে খেয়াল করেন, বুখারী সহিহ বুখারী শরীফের 8 নম্বর হাদিস। হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশ ধরে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আখবারানিল ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবারানিল ইসলাম, আমাকে ইসলাম কি আমাকে একটু বুঝিয়ে দিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা আল ইসলামু আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াস সাওমি রমাদানি ওয়াল হজ। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম যখন মানুষ রূপে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম সম্পর্কে জানতে চেয়েছেন, আল্লাহর নবী বলেছেন ইসলাম হচ্ছে তুমি এই কথার প্রতি সাক্ষ্য প্রদান করবে, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো কি নেই, মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। নামাজ কায়েম করবে, নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা, এবং যাদের উপরে সামর্থ্য আছে সামর্থ্যবানদের উপরে হজ করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এভাবে ইসলামের পরিচয় জিবরাইল আলাইহিস সালামকে বুঝাইয়া দিলেন, জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিয়ে বললেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যা বলেছেন সবগুলো সত্য বলেছেন। বলে সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে সব উত্তর শোনার পরে যে আপনি যা যা বলেছেন সব কি সত্য বলেছেন। কি বলেছেন? সত্য। ইসলামের স্তম্ভ আমরা অনেকে জানি, ইসলামের স্তম্ভ কয়টি বলেন তো? পাঁচটি। কয়টি? ইসলামের স্তম্ভ পাঁচটি। সহিহ মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের 16 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? এই মুসলিম শরীফের 16 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। কয়টি? পাঁচটি। জানার দরকার আছে কিনা? আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওমি রমাদান ওয়াল হজ। অর্থাৎ ইসলামের স্তম্ভ হচ্ছে কয়টি? পাঁচটি। একটি হচ্ছে কালিমা, যেটাকে আমরা কালিমা বলি, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এটাকে স্বীকৃতি দেওয়া, ঠিক কিনা বলেন না? নামাজ কায়েম করা, যাকাত প্রদান করা, রমজানের রোজা রাখা এবং যাদের উপর সামর্থ্য আছে হজ করা। কি করা? হজ করা। এই গেল ইসলামের কি স্তম্ভ। ইসলামের কি বলেন? স্তম্ভ। এখন আসেন যে প্রত্যেকটা মানুষই তো তাইলে মুসলমান হওয়ার দরকার ছিল, তাহলে কেউ খ্রিস্টান, কেউ অগ্নি উপাসক, কেউ মূর্তি পূজা করে, এটা কেন হলো? এটা জানার দরকার আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1358 নম্বর হাদিস, খেয়াল করেন, বুখারী শরীফের কত নম্বর? 1358 নম্বর হাদিসে স্পষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলিদিন ইউলাদু আলাল ফিতরাত, কুল্লু মাউলিদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেকটা শিশুকে ইসলামের যোগ্যতা দিয়ে সহজ রূপে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। প্রত্যেকটা শিশুকে আল্লাহ ইসলামের যোগ্যতা দিয়ে কি করছেন? সৃষ্টি করেছেন। এরপরে সৃষ্টি হওয়ার পরে তার পিতার কারণে কেউ অগ্নি উপাসনা করে, কেউ মূর্তি পূজা করে, কেউ বা খ্রিস্টান হয়ে যায়। কথা বুঝছেন তো আমার নাকি? কিন্তু হাদিসের ভাষ্যমতে কুল্লু মাউলিদিন ইউলাদু আলাল ফিতরাত, বুখারী শরীফের হাদিস, প্রত্যেকটি শিশুকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্ম গ্রহণের যোগ্যতা দিয়ে কি করছে? সৃষ্টি করছে। কি করছেন? সৃষ্টি করছেন। এখন আসেন যে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণ করা, গ্রহণ করলে আল্লাহ পাক কবুল করবেন কিনা? আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কিছু আপনি কবুল করেন, গ্রহণ করেন, এটা কি আল্লাহর কাছে গ্র্যান্টেড হবে কিনা? গ্র্যান্টেড হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জিনা তো আমরা বলছি ঠিক আছে, কিন্তু কোরআন দিয়ে প্রমাণিত, খেয়াল করেন সূরা ইমরানের 85 নম্বর আয়াত, প্রত্যেকটা কথা দলিল ভিত্তিক খেয়াল করেন। সূরা ইমরানের কত নম্বর? 85 নম্বর। এই 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করে তা কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না, তা কোনোদিন আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং তারা খাসিরিন অর্থাৎ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলেন না? তাহলে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করা যাবে না, ঠিক কিনা? অন্য কোনো ধর্ম গ্রহণ করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম আত্মসমর্পণকারী ইসলাম। ইব্রাহিম আলাইহিস সালাম তার ধর্মকে ইসলাম নামকরণ করেছেন। কি নামকরণ করেছেন? ইসলাম। এবং তার উম্মতদেরকে খেয়াল করেন উম্মতে মুসলিমা বলে অভিহিত করেছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। যেগুলো নিয়ে আমাদের মধ্যে অনেক দ্বিধা দ্বন্দ্ব, কিন্তু আমরা যে যে দল করি, যে যেটাই করি করতে পারি, কিন্তু কোরআনের বিরুদ্ধে যদি আমার বাপের কথাও যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমি কি আমার বাপের ত্যাগ করতে দ্বিধাবোধ করবো না? এটাই তো নাকি? এটার নামে তো ঈমান। কি বলেন? আপনি কি কোরআনকে বাদ দিতে পারবেন? আপনি কি আল্লাহকে বাদ দিতে পারবেন? তাইলে আপনার কোরআনের বিরুদ্ধে যার কথাই যাক, সেটা কোনোভাবে একজন ইমানদার কি করতে পারে না, একজন মুসলমান মানতে পারে না। এবার আসেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম নাম দিয়েছেন সর্বপ্রথম। কোরআন শরীফে প্রমাণ আছে। কি আছে বলেন? প্রমাণ আছে। সূরা হজের, এই যে হজের মাস, খেয়াল করেন, সূরা হজের 78 নম্বর আয়াত। কত নম্বর? 78। সূরা হজের 78 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন না? যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এই মিল্লাতটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের। তাহলে আমাদের মুসলমান জাতির পিতা কে? কথা বলে না, কে? ইব্রাহিম আলাইহিস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদেরকে মুসলমান রূপে নামকরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন না? তিনি তোমাদেরকে মুসলমান রূপে কি করেছেন? নামকরণ করেছেন। এরপর আসেন সূরা আনামের 162 থেকে 163 নম্বর আয়াত। কোন সূরা? সূরা আনআমের 162 থেকে 163 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দরভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে তার নবীর উদ্দেশ্যে কি বলেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন না? লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। কি সুন্দর! হ্যাঁ নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন, সব কিছু একমাত্র রব্বুল আলামিনের জন্য। বলে সুবহানাল্লাহ। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মওত কার জন্য বলেন না? আপনি মরে গেলেও কার জন্য মরতে হবে? আল্লাহর জন্য। আপনি কুরবানি দিলে কার জন্য? আল্লাহর জন্য। আপনার নামাজ কার জন্য? আল্লাহর জন্য। আমার হজ, যাকাত, নামাজ, হায়াত, মওত, আমার সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। এরপর বলছেন লা শারীকা লা, তার কোনো শরীক নেই। আল্লাহর কি কোনো শরীক আছে কিনা? কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। তাহলে আল্লাহর কোনো শরীক আছে কিনা? কথা বলেন না, আছে কিনা? নাই, আল্লাহর কোনো শরীক নাই। লা শারীকা লাহ বলতেছে আমার যে নামাজ, আমার কোরবানি, আমার হায়াত মওত ওই আল্লাহর জন্য যে আল্লাহর কোনো কি নেই, শরীক নেই। ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন না। আমি তো আদিষ্ট হয়েছি, আমি সর্বপ্রথম মুসলমান হিসাবে, সর্বপ্রথম আত্মসমর্পণকারী হিসাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আত্মসমর্পণকারী, সর্বপ্রথম আল্লাহর দরবারে আত্মসমর্পণকারী কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলো আমাদের মুসলমান জাতির পিতা। সুবহানাল্লাহ বলেন না। এটা কি কোরআনের কথা না আমার কথা? কার কথা? কোরআনের কথা। এবার আসেন, আমরা যে মুসলমান, এই ইসলাম যে এতক্ষণ বললাম, বুঝাইলাম, আত্মসমর্পণ করা, আনুগত্য করা, এই ইসলাম গ্রহণ যারা করে, এই ইসলামের বিধিবিধান অনুযায়ী যারা চলে, তাদেরকে কি বলা হয়? মুসলিম। কি বলা হয়? মুসলিম। তা আমরা তো মুসলমান। আসেন, এই মুসলমান, এই ইমানদার আমরা যে আছি, আমরা কি সেভাবে চলি? কথা বলে না, চলিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। সুবহানাল্লাহ বলেন না। একজন মুমিন অপর মুমিনের কি ভাই? ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা একে অপরের সাথে সংশোধন হয়ে যাও। কি হয়ে যাও? কি হয়ে যাও? সংশোধন হয়ে যাও। আর আজকে দেখেন, নামাজ, জোহরের নামাজ আপনার জন্য যা, আরেকজন মুসলমান ভাইয়ের জন্য কি তা। সূরা ফাতিহা আপনার জন্য যা, আরেকজন ভাইয়ের জন্য কি তা। রুকু সিজদা আপনার জন্য যেরকম, অন্য মুসলমান ভাইয়ের জন্য কি সেরকম। কিন্তু আজকে ফিলিস্তিনে, কাশ্মীরে, আপনার চেচনিয়া, বসনিয়া, বিভিন্ন জায়গায় মুসলমানেরা অকাতরে নির্যাতিত হচ্ছে। কেন জানেন? শুধু আমাদের কর্মের কারণে। কারণ আমাদের আলেম ওলামা একজন আরেকজনের সাথে কি সারাক্ষণ কাদা ছোড়াছড়ি। কথা ঠিক কিনা বলেন না? ইসলামের সঠিক কথা আপনি বলেন, কেউ যদি কোনো অন্যায় করে তাকে কাছে ডেকে, তাকে ওভাবে ইনসাল্ট না করে কাছে ডেকে যদি কোরআন হাদিস দিয়ে বোঝানো যায়, তাহলে কি ইসলাম কি অশান্তির ধর্ম নাকি? বলেন না, অশান্তির ধর্ম নাকি? আল্লাহ বলছে তোমরা ভাইয়ে ভাইয়ে কি হয়ে যাও, সংশোধন হয়ে যাও, ভালো হয়ে যাও। আর আমরা আরো চেষ্টা করি কারে কোন দিয়া ইজ্জত নষ্ট করা যায়, ভেজাল লাগানো যায়, ঠিক কিনা বলেন না? মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটিগুলো গোপন রাখবে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তার দোষগুলো লুকাইয়া লুকাইয়া রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তার কি দোষ লুকাইয়া রাখবেন। আরেক হাদিসে আছে, আল মুসলিমু আখু মুসলিম লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াসলিমুহু ওয়ালা ইউসলিমুহু, অর্থাৎ একজন মুসলমান অপর মুসলমানের কি ভাই, যদি ভাই হয়ে থাকে তাহলে একজন মুসলমান কোনোদিন অপর মুসলমানের কি অত্যাচার করতে পারে না, কোনো শত্রুর হাতে তাকে সোপর্দ করে দিতে পারে না। কথা ঠিক কিনা? কিন্তু আজকে আমরা মুসলমান নামে মুসলমান, কিসে মুসলমান বলেন? নামে মুসলমান। মুসলমানের কালচার, ইসলামের কালচার আমাদের মধ্যে আজকে নাই, যার কারণে কিছুদিন আগেও দেখছেন আপনারা যে প্রচণ্ড গরম পড়েছে, আল্লাহ পাক বিভিন্নভাবে আমাদেরকে শাস্তি দিচ্ছেন, পরীক্ষা করতেছেন, ঠিক কিনা? এরপরে আপনি দেখেন কয়েকদিন আগে ঘূর্ণিঝড় হয়েছে, ঠিক কিনা? এভাবে বছরকে বছর, এর আগে করোনা ভাইরাস, বিভিন্নভাবে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করতেছেন, কারণ আমরা মুসলিম হিসাবে আমাদের ইসলামের যে দায়িত্ব কর্তব্য সেটুকু আমরা কি করতেছি না, পালন করতেছি না। ইসলাম থেকে আমরা দূরে সরে গেছি। কোথায়? ইসলাম থেকে আমরা দূরে সরে গেছি, যার কারণে আমাদের উপর বিভিন্ন আযাব ও গজব আমাদেরকে আঁকড়ে ধরতেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খাঁটি মুমিন মুসলমান হওয়ার তৌফিক দান করুক।